পুরো এসি চলতেছে নি ভাই?
পুরো চার ঘন্টা ব্যাকআপ দিব, চার ঘন্টা একবার অরিজিনাল চায়না AC DC.
চার ঘন্টা। আয় কোন কি ভাই Item?
হুম uncommon phone দিছি সব সহকারে এটা।
I high uncommon সব ভাই। এই যে একটা সুন্দর একটা কালেকশন। I রে ভাই, এই যে আর জিবি লাইট ফ্যানগুলা দেন, এটা মনে হয় লেডিস নাকি ভাই?
তারপরে লাইটও আছে। হ্যাঁ আট জিবি। হ্যাঁ লেডিস।
লেডিস এটা, এই যে এটা টাচ কোন কি ভাই?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর। এটা আমরা নতুন আনছি, এটা টাচ চলে।
টাচ হয়ে বাইরে এসে ফ্যান আজকাল
এটা অনলাইনে নিতেছি কি আপনার হচ্ছে কি বারোশো পঞ্চাশ টাকা, আমরা নিতেছি কি এক হাজার আশি টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার আশি টাকা দেন।
হ্যাঁ আপনার লাইট এবং কি ফ্যান, যেগুলো রান্না করে বা বাচ্চাদের আপনার পড়ার জন্য।
হুম হুম খুব সুন্দর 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 কালেকশন।
হ্যাঁ আমাদের দেশে তো অনেক দাম আছে ভাই, আমি সবগুলো তো দেখাইতে পারবো না।
এই দেন কত সুইট, একদম অনেক সুইট
হ্যাঁ ফ্যান আছে, এটা এটাও লাইট আছে দেখেন।
ভাই। এটা আবার কি জিনিসটা? এক সাইডে লাইট, এক সাইডে ফ্যান।
হ্যাঁ কেউ এটা আপনার মোবাইল চার্জ দেওয়া যায়, প্লাস স্পিকার আছে।
হ্যাঁ, মোবাইলে চার্জ দেওয়া যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ চারটে কালার সহকার, ঠিক আছে।
হুম,
নতুন আসছে, এটা দিচ্ছি কি আমরা নিতেছি কি মাত্র দুইশো আশি টাকা।
এই যে বড়টার, এটার ছোট ভাই, এটা হলো বড় ভাই, এটা ছোট ভাই।
এটা ছোট, এটা গড়ি নিয়ে, হ্যাঁ এটা গড়ির সাথে আছে ভাই।
হ্যাঁ, ঘড়ি ফিক্স করা যাবে।
হ্যাঁ এটা গড়ি আছে। হ্যাঁ এটা চার্জ নেই মনে হয় নাকি।
হ্যাঁ, আচ্ছা,
এটা ইউএসবি দিতেছি গিয়ে তিনশো ষাট টাকা।
কর্ডলেস মাইক্রোফোন সহ।
ব্লুটুথ এবং কি মাইক্রোফোন সহকার। এটা আমরা দাম নিতেছি দিতেছি গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই কত করেছেন? চব্বিশ। ভাই কি অবস্থা ভাই?
এই তো ভালো, ভালো আছেন?
ভাই এটা কি ভাই?
আরে ভাই এটা এসি নিয়েছি না, ছোটখাটো এসি, আপনার এই গরম লেগে এসি দিয়ে লাগাইছি ভাই, পুরো রুম ঠান্ডা হয়ে যাবো এক দুই ঘন্টায়।
পুরো এসি চলতেছে নি ভাই? আয় হ্যাঁ, পুরো ঠান্ডা হবি ভাই। ফ্যানটা বন্ধ, ফ্যানটা চালু হয় দেখি ভাই।
হ্যাঁ ফ্যান সহকার, এটা আপনার একবার পুরো ঠান্ডা করে
ভাই যে গরম পড়ছে ভাই, এই গরমে কিভাবে মনে করেন মানুষ থাকবো?
ভাই। এই গরম লেগে এটা আনছি, অনেক ঠান্ডা ভাই, এটা এক রুম পুরো ঠান্ডা করে লাগবে, একবার পুরো ঠান্ডা।
জি আই হ্যাঁ, পুরো ঠান্ডা করে লইব। আই হ্যাঁ, এই যে আমরা ছোট ছোট বাচ্চারা ঘুমায় অনেক কষ্ট করে, অনেক মুরব্বী বৃদ্ধ এই ধরনের কিন্তু ফ্যান খুঁজে ভাই।
কেউ হয়তো
আবার এখানে দেখতেছি হিউজ পরিমাণ আপনার সব ধরনের আইটেম।
হুম আনকমন ফোন দিয়েছি, সব আনকমন, একবার অরিজিনাল চায়না।
I high uncommon সব ভাই। আজকে তো ভাই মনে হয় একটা দারুণ একটা ধামাকা একটা দিব ভিডিও আজকে, যে সুন্দর সুন্দর কালেকশন ভাই ফ্যানের, এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ
এছাড়া তো আপনাদের আগের মতন আপনাদের ব্লুটুথ স্পিকার তো আছেই।
অবশ্যই অবশ্যই। এখন
তো ভাই কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে গিয়া গুলিস্তান শপিং কমপ্লেক্স দুই বাই নব্বই, দোকানের নাম লামি ইলেকট্রনিক্স, তৃতীয় তলা, তৃতীয় তলায় দুই বাই নব্বই লামি ইলেকট্রনিক্স, গুলিস্তান শপিং কমপ্লেক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
কেউ না চিনলে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকে।
আর যেই হুম আর যেই বাইরে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন সম্পূর্ণ পাইকারি। তারা কিন্তু খুচরা বিক্রি করে না, তারা কিন্তু খুচরা বিক্রি করে না। যেই বাইরে ফোন দিবেন অবশ্যই পাইকারির জন্য ফোন দিবেন, দয়া করে খুচরার জন্য ফোন দিবেন না।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফ্যানের বাহার, দারুণ দারুণ সুন্দর সুন্দর কালার কালার বহুত কালার।
অনেক।
তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সব ব্লুটুথ এবং কম্পিউটার স্পিকার, এগুলা সুন্দর সুন্দর কালেকশন। এগুলা কিন্তু যারা দোকান আছে মোবাইল অ্যাক্সেসরিজ তারা কিন্তু এগুলা নেয়, আর এরা কিন্তু এগুলা বিক্রি করে ভালো দামে বিক্রি করে। এই দেখেন বড় বড় স্পিকার, ছোট বড় সব ধরনের। আর এগুলা কিন্তু সকল ছোট বড় সব ধরনের ব্যবসায়ী কিন্তু আপনারা এই ধরনের পণ্য নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আর এগুলা কিন্তু ফোর্টে অনেক ধরনের মেলায়, তারপরে দোকানে, এক কথায় সব সেক্টরেই এই ধরনের আইটেম গুলো চলে।
সাধারণভাবে এখন যারা আছে ফ্যানগুলো,
হ্যাঁ, তো ভাই আজকে প্রথমে কি দেখাইবেন? প্রথমে
প্রথমে আমরা দেখাবো হচ্ছে এই নতুন যে দেখাইলাম নাকি, এটা আপনার পুরো চার ঘন্টা ব্যাকআপ দিবে, চার ঘন্টা একবার অরিজিনাল চায় না, AC DC, AC DC পুরো চার ঘন্টা মনে করে ব্যাকআপ দেবে।
এই যে দেখেন, হ্যাঁ চার ঘন্টা, আয় কোন কি ভাই, AC DC ভাই পুরো ঠান্ডা লাগতেছে ভাই।
হ্যাঁ, যদি কেউ, হ্যাঁ জি জি, এটা দিয়ে যে এই হ্যাঁ
এই যে পানি হেন্দা ঢুকায় না, এটা তো বড় বড় দোকান যাবো ভাই। হ্যাঁ, এই যে এই যে চেম্বারটা একটু দেখাই দেই, এই যে এটা হলো চেম্বারটা, এই যে পানি, এখন কিন্তু গরম পানি মনে হয়, এটা তো আপনাদের দোকানের পানি, ঝুমকা আপনি ফ্রিজের পানিতে কি হবে, অনেক তো ঠান্ডা ভাই, ফ্রিজের পানি দিলে পুরো তো শীতল হয়ে যাবো ভাই।
হ্যাঁ এখন হ্যাঁ দোকানের পাশে অনেক ঠান্ডা। এটা একটা এয়ার কুলার, আপনার ছোটখাটো রুমের জন্য একটা এসি, এটা
এসি, এটা ছোটখাটো এসি, এই দেখেন একদম দারুণ জিনিস ভাই। এই দেখেন খাইলে এসি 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 ভাই, দেখেন কি এসি লয়ে এসে ভাই, আই হ্যাঁ বাতাসটা কি ভাই, হ্যাঁ করা।
এসি, এটা এসি ফ্যান, দেখছেন কি ঠান্ডা বাস।
তো এগুলা এটা কালার করা হবে, এগুলা চারটা কালার।
এটা কালার হবে চারটা,
এটা কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা ভাই এসিডিসি, মাত্র বাইশশো পঞ্চাশ কত।
বাইশশো পঞ্চাশ টাকা মাত্র। কোন কি ভাই, একটা এসি বাইশশো পঞ্চাশ টাকা,
আর অনলাইনে কিন্তু এটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতে, হ্যাঁ অনলাইনে বিক্রি করতে।
পঁয়ত্রিশ অনলাইনে বিক্রি হইতেছে, কিন্তু এখানে তার সুযোগ নাই, এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি। যে বাইরে পাইকারি নিতে চান তারা কিন্তু এগুলা নিয়ে পঁয়ত্রিশশো বেচতে পারবেন।
হ্যাঁ জি জি
এখান থেকে কত বললেন আপনার দামটা?
বাইশশো টাকা।
বাইশশো টাকা নিয়ে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতে পারবেন না, এগুলো কিন্তু মোটামুটি ভালো লাভ।
জি
এছাড়া আরো কিছু কালেকশন দেখি আমরা ভাই, এখানে কি কি কালেকশন আছে দেখ একটু দেখান আমাদের।
অনেকগুলো আছে, আপনি যে দেখেন লাইট সহকারে, এটা
এই যে একটা সুন্দর একটা কালেকশন, আরে ভাই এটা আর জিবি লাইট,
আপনার লাইটও আছে, হ্যাঁ আট জিবি, আট জিবি লাইট সহকার ফ্যান।
হ্যাঁ দেন এই বাতাস তো করো ভাই,
এটা আমরা সেভ আছে, এটা নিচ্ছি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা অনলি, দেখেন কত সুন্দর।
হ্যাঁ তিনশো আশি টাকা।
হ্যাঁ তারপরে
এছাড়া অনেক ধরনের আইটেম ফ্যান আছে, দেখেন এটা,
দেন সুইট সুইট ফ্যান গুলা দেন, এটা মনে হয় লেডিস নাকি ভাই?
হ্যাঁ লেডিস, লেডিস ইউজ করতে পারবো, বাচ্চারা ইউজ করতে পারবো, হ্যাঁ হ্যাঁ করবো তাদের জন্য, তাদের জন্য।
লেডিস যারা শুটিং করে, গাড়িতে থাকে, জব করে, গাড়িতে আছে, তাদের জন্য কিন্তু একটা বেটার হতে পারে।
এটা দিচ্ছি তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এই যে একটা সুন্দর, এটা কত ভাই মিনিটা?
এটা দিচ্ছি তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর,
এই যে এটা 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 এটা
এটা দিচ্ছি কি আপনার তিনশো আশি। এটা দেখেন রনি ভাই, এই যে মালটা দেখেন কত সুন্দর, এটা চারটা কালার আছে।
হ্যাঁ দেখেন কত সুইট, চারটা কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেই বাতাস দেখছেন, অনেক বাতাস দেখেন, আমার দাড়ি উড়াই নিতেছি কিন্তু কত বলছেন, অনেক বাতাস।
ভাই হ্যাঁ ভাই আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন আপনারা?
এটা আপনার চারশো পঞ্চাশ, চারশো অনলি টু হোলসেল বাস, কেউ এক পিসের জন্য ফোন দিবেন না, এক পিস ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না।
চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ আমরা আগে বলছি এখানে এক পিসের জন্য ফোন দিবেন না, যারা নিবেন পাইকারি বাইরে তারা তাদের জন্য কিন্তু।
এছাড়া আমাদের কাছে অনেক আইটেম আছে বড় ছোট।
এই যে
এই যে এটা দেখেন টাচে, এটা আমরা নতুন আনছি, এটা টাচ চলে,
টাচ, কোন কি ভাই টাচ হয়ে বাইরে এসে ফ্যান আজকাল।
এটা আপনার টাচ, টাচেতে চলে, সব দেখেন সব টাচ, টাচ, হ্যাঁ লাইট আছে প্লাস টাচ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার লাইটও আছে, এই যে লাইটটা জ্বলতেছে, এই যে লাইটটা, হ্যাঁ
কেউ যদি ইচ্ছা করে যে বাচ্চারা অনেক সময় কারেন্ট জায়গা, হ্যাঁ কারেন্ট গেলে বিদ্যুৎ গেলে এটা লাইট এবং ফ্যান দুটোটা চালাইতে পারবো।
লাইট প্লাস ফ্যান একের ভিতরে দুই, পনেরোশো পঞ্চাশ টাকা, একদম সস্তা।
জি এটার দাম নিচ্ছে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে একটা ল্যামের মতো
হ্যাঁ এই যে এটা এলার আপনার, এটা অনলাইনে নিতেছে কি আপনার দিচ্ছে কি বারোশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি কি এক হাজার আশি টাকা,
বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার আশি টাকা। দেখেন সিস্টেম কত সুন্দর সুন্দর, দেখেন একদম গরমের ভিতরে যে গরম পড়ছে বা এগুলা কিন্তু নিতে পারেন বাচ্চাদের জন্য, এটা ভালো বিক্রি হয়।
এক হাজার আশি টাকা। লাইট আছে আবার এটা কেউ এই দেখেন লাইট আছে, হ্যাঁ অনেক।
অনেক সময় এগুলো আপনার থেকে যারা নিবেন তাদের থেকে কিন্তু এটা খুচরা কিনে নিয়ে যায়।
এবার ফোল্ডিং করে কিন্তু এটা রাখতে পারবো রনি ভাই, কোথাও কোথাও নিয়ে যেতে পারবো ফোল্ডিং করে, এটা আপনার বাইঙ্গে পাবে।
কতক্ষণ? হ্যাঁ
এটা অনেক ধরনের সিস্টেম আছে, জায়গা এটা আপনার যারা এগুলো নিয়ে ব্যবসা করে এরা জানে সবকিছুই।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাই।
আমরা বাস আমরা বাস একটু ধারণা দিচ্ছেন, ধারণা দিচ্ছি।
হুম, এটা কি ভাই?
এগুলো হচ্ছে কি আপনার দেখেন, এটাও আপনার লাইট এবং কি ফ্যান, যেগুলো রান্না করে বা বাচ্চাদের আপনার পড়ার জন্য।
হুম হুম খুব সুন্দর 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 কালেকশন।
হ্যাঁ, আমাদের দেশে তো অনেক বিদ্যুতের সমস্যা, এটা পুরো চার ঘন্টা অরিজিনাল চায়না।
হ্যাঁ দেন কত সুইট, চার ঘন্টা।
বা যদি কেউ প্রমাণ দিতে পারে যে দুই নম্বর, আমি তার জন্য এক্সট্রা তার জন্য প্রাইস দেওয়া, যে কেউ দিতে পারবো না, এটা একবার অরিজিনাল চায়না।
হ্যাঁ
কথা বলছেন, এটা অনলাইনে দিচ্ছে ভাই কত জানেন?
হুম কত?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমরা ও পঞ্চাশ টাকা অনলাইনে, আর আমরা দিচ্ছি মাত্র এক হাজার আশি টাকা।
মাত্র ছাব্বিশশো? ও আচ্ছা, আমি বলছি ভাই আপনি এবার ছাব্বিশশো দিচ্ছেন, এটা দিচ্ছেন কত আপনি?
না না না, আমরা দিচ্ছি এক হাজার আশি টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই, একদম অবিশ্বাস্য সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, অনেক ধরনের আছে, দেখেন এই যে একটা আছে ধরেন লাইট সহকার, অনেক প্রোডাক্ট আমার আছে ভাই, আমি সবগুলো তো দেখাইতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, এই দেন কত সুইট, একদম অনেক সুইট।
হ্যাঁ, ফ্যান আছে, লাইট আছে।
দেন কত ফ্যান দুনো একটার ভিতরে সব।
হ্যাঁ, আমরা তো সবগুলো ভাই দেখাইতে পারবো না ভাই, কিছুটা ধারণা দেয়।
না না না, এখানে এটা কি কারেন্টের চার্জ হবে না ভাই?
দেখছেন দেখছেন হ্যাঁ, কারেন্ট এসি ডিসি দেখেন ভাই, দেখেন ভাই আমার দেখছেন দাড়িগুলো পুরো এসি ডিসি আছে,
সিস্টেম করা আছে এখানে একটা টেবিলে সব। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ভাই, বাতাস একটু খেয়াল হয় ভাই, আই একটু চালান তো ভাই।
সেই জিনিস এটি।
দেন দেন আমার হয়তো সুসু শব্দ শুনতেছেন মাইক্রোফোনে।
হ্যাঁ, তবে তবে ফ্যানের রেট আপ ডাউন হয়, হ্যাঁ, বাড়তে পারে কমতে পারে, ঠিক আছে।
হ্যাঁ আপনার বাড়তেও পারে কমতেও পারে, যেহেতু গরমের ভিতরে এটাই স্বাভাবিক, যেহেতু একটা মাল এক সময় একরকম থাকে না রেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এটা এটা হচ্ছে কি আপনার এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে
এরপরে এই যে এটা দেখেন,
ভাই এটা আবার কি জিনিসটা?
এটা এটাও লাইট আছে দেখেন।
এক সাইডের লাইট এক সাইডের ফ্যান,
হ্যাঁ, কেউ রান্নার জন্য বা বাচ্চাদের পড়ার জন্য, হ্যাঁ, বা বিদ্যুৎ, বিদ্যুতের তো আমাদের দেশে প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা।
পরার জন্য অনেক সুন্দর একটা। আসলে আনকমন লাইট গুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি, এগুলা কিন্তু সবখানেই পাবেন না। আসলে কি এখান থেকে আপনারা যারা নিতে চান এই ধরনের আইটেম গুলা, তারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে পারেন। আর এগুলো যত পিস লাগে তত পিস তো দিতে পারবেন, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস দিতে পারবেন।
যত পিস দেওয়া যাবে, যত পিস যত পিস চাই সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তো দর্শক যারা পাইকারি নেবে একশো পিস লাগুক, দুইশো পাঁচ লাগুক, পাঁচশো পিস লাগে, আপনারা কিন্তু এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। কেউ দয়া করে খুচরার জন্য ফোন দিবেন না, খুচরা পাইকারি নেবেন একশো পিস, পঞ্চাশ পিস বা বিশ পিস, দশ পিস তো নিয়ে যাবো।
ফোন দেবেন না এটা।
যে বাইরে অল্প নিতে চায় আপনি দশ পিস থেকে শুরু করে একশো পিস পর্যন্ত নিতে পারবেন, এর বেশিও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, জি জি, কেউ এটা হইতেছে দিতে পারবো রনি ভাই, এটা হচ্ছে বেকার যারা বসে থাকে, ধরেন সব বেকার হারা, এরা ইচ্ছা করলে এটা নিয়ে আপনি দশ বিশ হাজার টাকা ইনভেস্ট করলো।
আচ্ছা জি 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 ভাই, এইটা এইটা কি? এই জিনিসটা তো চিনলাম না, কি এটা?
হ্যাঁ, এটাও তো আর একটা জিনিস দেখেন, এটা হচ্ছে কি আপনার নতুন কালেকশন, এটা আপনার মোবাইল চার্জ দেওয়া যায়, প্লাস স্পিকার আছে।
এটা কি জিনিস? হ্যাঁ মোবাইলে চার্জ দেওয়া যাবে, কিন্তু স্মার্ট যে মোবাইলগুলো যেটা চার্জিং সিস্টেম, এই যে আমার একটা মোবাইলে চার্জিং হবে,
হ্যাঁ, মোবাইল দেখেন, জি দেখেন, মোবাইল চার্জ দেওয়া যাবে, প্লাস হ্যাঁ মোবাইল চার্জ দেওয়া যাবে, প্লাস স্পিকার আছে, লাইট আছে।
এই যে দিলেই চার্জ হয়ে যাবে। ও আমারটা তো কাভার লাগানো তো। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই কারণে আর কি। যাই হোক, যে দর্শকের আমরা পুরোটা ভাঙ্গে দেখা দিচ্ছি, বাস লোকেশনটা দেখাই দিলাম আর কি।
আচ্ছা, তো এটা এটা কত দিচ্ছেন ভাই?
আর এছাড়া এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ
এক হাজার। আর এছাড়া তো আপনাদের প্রচুর speaker, Bluetooth speaker collection.
Collection আছে
আমাদের একটু ব্লুটুথ স্পিকার কালেকশন দেখান, যেটি কম্পিউটার চলে, ব্লুটুথ এমনি গান শোনার জন্য, এই ধরনের কিছু কিছুটা আইটেম আমাদের দেখান।
এখানে। ধরেন রনি ভাই, এখানে ধরেন আমাদের এনে স্পিকার হচ্ছে গিয়া সম্পূর্ণটা হচ্ছে স্পিকার আইটেম, কত বলছেন?
হুম স্পিকার সম্পূর্ণ আইটেম, ফ্যান, এখানে তো বড় সব ধরনের আইটেম গুলো আছে।
স্পিকার এবং কি ফ্যান, এগুলো দোনো আইটেম নিয়ে আমরা সব ধরনের স্পিকার আমরা পাইবেন, ঠিক আছে। আমরা হ্যাঁ, যেহেতু আমরা
আচ্ছা আমাদের কয়েকটা কিছু একটা দেখান যে আপনাদের এখানে বর্তমানে কি চলতেছে ভাই, আর নতুন কি আসছে।
নতুন হইতেছে কি আপনার এই যে একটা কালার আসছে দেখেন, হ্যাঁ, চারটে কালার সহকার, ঠিক আছে।
হুম
নতুন আসছে, এটা দিচ্ছি কি আমরা নিতেছি কি মাত্র দুইশো আশি টাকা।
এই যে এই যে আপনার প্যাকেটে পেতে যেটা দেখাইতেছেন এই কালারই থাকবে?
এই কালারের সেম পাঁচটা পাঁচটা কালার, ছটা কালার, ছটা কালার।
কালার কটা থাকবে? পাঁচটা ছটা কালার থাকবে। এই যে ছটা কালার এইরকম থাকবে।
এটা ব্লুটুথ পেনটা মেমোরি দিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা এটার দাম নিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে।
দুইশো সত্তর টাকা। আচ্ছা,
আর আরেকটা আছে যে বড়টা যে দেখালাম, এটা ছোটটা, হ্যাঁ ছোট, এটা ছোট, এটা ছোট, এটা গড়ি নিয়ে, হ্যাঁ এটা গড়ির সাথে আছে ভাই, হ্যাঁ এটা গড়ি আছে, হ্যাঁ এটা চার্জ নেই মনে হয় নাকি, দেখছেন এটা গড়ি আছে এখানে আপনার।
এই যে এই বড়টা, এই যে বড়টার এটার ছোট ভাই, এটা হলো বড় ভাই, এটা ছোট ভাই। হ্যাঁ, ঘড়ি ফিক্স করা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মাই গড, অনেক সুন্দর।
হ্যাঁ এটা দিচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এগুলা কিছু মাল আছে কিন্তু পরবর্তীতে নাও থাকতে পারে, কথা বলতে পারছেন?
আচ্ছা আচ্ছা, যারা নিবেন চটপট অর্ডার করতে পারেন।
হ্যাঁ অর্ডার করতে হইব, ঠিক আছে। এটা আপনার কিছুদিনের জন্য বাসিয়া।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে অনেক আইটেম আছে রনি ভাই, অনেক আইটেম স্পিকার আছে, সব ধরনের স্পিকার আমরা দেখাইতে পারবো না।
হুম হুম
আপনার ডিসপ্লেতে নাম্বার থাকবো, যার যার লাগ যেটা লাগবে।
এই যে এগুলো কি কম্পিউটারের ভাই জন্য?
হ্যাঁ এটা কম্পিউটার,
এটি কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এটা দিচ্ছি কি আপনার, এটা দিচ্ছি ইউএসবি দিচ্ছি কি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
ইউএসবিটি তিনশো ষাট টাকা। এগুলো অনেক ভালো মানের কিন্তু ভাই, যারা চিনেন জানেন ব্যবসা করেন অলরেডি, তারা তাদের বুঝাইতে কষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে গার্লফ্রেন্ড আছে লাগে, হ্যাঁ রান্না রান্না করার জন্য বা
ওই গার ওই যে মহিলারা অনেক কষ্ট করে পাকের ঘরে, এই ভাই তাদের কিন্তু আপনার কিন্তু দোকানে এগুলো উঠাইলে কিন্তু মহিলারা কিনবেই
এগুলো আপনার রান্না করার জন্য ইউজ করতে পারবো।
রান্না করার জন্য।
হ্যাঁ খুব ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ
কেউ যদি নিতে চায় ছোট ধরনের এই ফ্যানও আছে দেখেন, ছোট ধরনের কেউ ইচ্ছা করলে ব্যাগে ভরে স্কুলে বা মাদ্রাসাতে নিয়ে যেতে পারবো বা ক্যারি করে নেওয়ার মতো সুবিধা আছে এটা, এটা নেওয়ার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম আচ্ছা, কত দিচ্ছেন?
এটা আমরা দাম কিন্তু খুবই কম নিতেছি, এটা দিচ্ছি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আচ্ছা
এখন যে রেটটা আছে দুদিন পরে নাও থাকতে পারে, বাড়তে পারে কমতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছেন বড় বড় স্পিকার গুলো আছে, এগুলো কিভাবে দিচ্ছেন এই যে বড় বড় স্পিকার গুলো?
জি স্পিকার এটা দিচ্ছি কি আপনার কর্ডলেস ব্লুটুথ এবং কি মাইক্রোফোন সহকারে।
কর্ডলেস মাইক্রোফোন সহ।
এটা আমরা দাম নিতেছি দিচ্ছি কি চব্বিশশো পঞ্চাশ টাকা, কমতে পারে বাড়তে পারে।
আচ্ছা, এই কত করেছেন? চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এগুলো দিচ্ছি কি আপনার ইউএসবি, ইউএসবি এটা দিচ্ছি কি আপনার এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
এটা দাম দিচ্ছি ব্লুটুথ ছাড়া দিচ্ছি কি ষোলোশো টাকা, ব্লুটুথ সহকারে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো টাকা।
এছাড়া অনেক ধরনের আছে, কেটিএস কোম্পানিতে আছে যে দেখেন বড় কেটিএস কোম্পানি আট ইঞ্চি, এটা বর্তমানে রেট হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা বাড়তে পারে কমতে পারে।
অনেক ধরনের আইটেম গুলো আছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কমতে পারে।
এই একটা নতুন নতুন প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে বত্রিশশো টাকা। এটা হচ্ছে মাইক্রোফোন কর্ডলেস হবে, দুইটা মাইক্রোফোন, হ্যাঁ আট ইঞ্চি বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো টাকা। আচ্ছা, দুইটা মাইক্রোফোন, এটা রেট দিচ্ছেন কত বললেন? বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ওকে।
এটা কিন্তু আবার নিচে পিছিয়ে ধরার ক্যারি করার মতো।
সব ধরনের সিস্টেম গুলো আছে এটার ভিতরে। দর্শক, এই যে এই ধরনের আইটেম গুলো আছে আপনার পেয়ে যাবেন।
এছাড়া হ্যাঁ হ্যাঁ
আসলে কি এখানে প্রচুর আইটেম, একটা ভিডিওতে পুরো দেখানো সম্ভব না, পসিবল না। আসলে কি আপনারা একটু যদি দোকানে আসেন দেখতে পারবেন, এছাড়া তো ভিডিও কলে আপনাকে দেখা যাবে যে এখানে কি কি আইটেম গুলো আছে, কোনটা আপনার চলে, কিভাবে নিয়ে ব্যবসা করতে পারেন।
জি হ্যাঁ
যারা ছোটখাটো ব্যবসায়ী আছেন তারা কিন্তু নিতে পারেন। এটা কি দেখাইলেন ভাই?
এছাড়া টিমার আছে, টিমার সেগুন মেশিন গুলো আছে, হ্যাঁ এগুলো আমার কাছে পাওয়া যাবে।
কিমার। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা, সব ধরনের আইটেম কিন্তু এখানে পাওয়া যাবে, ইলেকট্রনিক্স এর ব্লুটুথ স্পিকার, ফ্যান ইত্যাদি সব ধরনের আইটেম গুলো আপনারা যারা এই বাইরে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন।
যারা ব্যবসা করে সব ধরনের আইটেম আছে।
আর এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে আপনি নিতে পারেন। আর ওনার ভিডিও কিন্তু আজকে থেকে না, প্রায় তো ভাই তিন বছর ধরে করতেছি।
তিন বছর।
তো ভাইয়ের ভিডিও করতেছি এক টানা তিন বছর, তিন বছর ধরে আমি ভিডিওটা করতেছি। অবশ্যই অনেক ভিডিও ওনার পাবেন, ওনার খালি এই ভিডিও না, প্রচুর ভিডিও তো আপনার আছে।
জি
তো এর পাশাপাশি উনি অনেকদিন ধরে ব্যবসা করতেছে, চাইলে আপনার নিশ্চিন্তা নির্ভয়ে, যেহেতু আমরা তিন বছর ধরে করে দিচ্ছেন তাহলে তো অনেক পুরানা।
ইনশাল্লাহ আমার ধরনের ওই ধরনের কোনো ইয়া আসে না। আমার যে প্রোডাক্টগুলো এগুলো সব অরিজিনাল চায় না, কেউ আমার মনে করেন যে প্রোডাক্ট কমপ্লেন দিতে পারবেন না ইনশাল্লাহ, আশা করি
আচ্ছা আচ্ছা, কমপ্লেন দিতে পারবে না, না তাহলে তো আপনি ডেলি কয়দিন পর পর ভিডিও দিতে পারতেন না।
দিতে পারতাম। এটা তো তিন বছর ধরে আপনার সাথে সম্পর্ক, আপনার ভিডিও করতে।
হ্যাঁ, তিন বছর ধরে ওনার ভিডিও আমি করতেছি একটা না। তো আসলে কি এখানে অবশ্যই আপনারা ভালো জিনিসই পাবেন ইনশাআল্লাহ, আশা করছি যে এই বাইরে আপনি নিতে চান নিতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনার ব্যবসায় বিন্দু মাত্র যদি আপনার উপকার আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে বলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ।